Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.
যাবে, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি, সেই জন্য একসাথে চাটা খেয়ে নিই। তারপর ছেলেকে তুলতে গেলে তো একটু টাইম লাগে, তো ছেলের সঙ্গে চা খেলে, ছেলে হরলিক্স খেলে সেই সময় তোমার দাদাভাই যেতে দেরি হয়ে যাবে, ওই জন্য আমরা চা খেয়ে নিই। একদিকে ও বেরিয়ে যাবে, আমি তারপর ছেলেকে তুলবো ওই ঘরে। তো চলো চাটা খেয়ে নিই, দেখতে থাকো, সঙ্গে থেকো। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। তো তোমাদের দাদাভাই তো দেখলেই বেরিয়ে গেল। তো আমার এখনও চায়ের বাসনটা পড়ে আছে, ছেলেকে বললাম উঠাবো, তো চলো ছেলেকে গিয়ে উঠাতে থাকি এখন। তো ছেলে তো ঠান্ডা ঠান্ডা ঘরে ঘুমাচ্ছে এসির হাওয়াতে। তো চলো তোমাদেরকে দেখাই কোথায় আমি এসিটা লাগিয়েছি। ঘরটাতে এত ঠান্ডা, এত ঠান্ডা এই সময়ে। সকালের দিকটা তো প্রচুর ঠান্ডা, সকালের দিকটা যেহেতু এসি চলে সকালের দিকটা, আর রাতের দিকটা তো এসি চলে, ওই জন্য ঠান্ডা ঠান্ডা। তারপর তো এসি না চললে আর এসি না চালালে তো আর গরম তো হবেই। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, আর ছেলেকেও তুলতে থাকি। আর লাইটটা জ্বালাই টক করে। দেখো দেখো, এরকম করে কেউ ঘুমায়? হ্যাঁ, আমার সোনাটা এরকম করে কেউ ঘুমায়? বাবুটা, বাবুটা, বাবুটা কেউ ঘুমায় বাবা? ও বাবা, এখনো ঘুমাতে হবে। কটা বাজে জানো বাবা? 9টা কিন্তু অলরেডি পেরিয়ে গেছে। সোনা, সোনা, ও সোনা, শোনা, ওই 9টা পেরিয়ে গেছে বাবা, বাবা গো একবার তুমি উঠো, উঠে পড়ো। আবার কিছু হোমওয়ার্কগুলো বাকি করে গেছে, আর পাপা কিছু হোমওয়ার্ক দিয়ে গেল আজকে, করতে হবে তো। তো উঠো উঠো। তো বিছানার এদিক ওদিক চারিদিকে বালিশ দিয়ে দিই, কারণ ছেলে ওইদিক ওদিক হাত দিয়ে দেয়, তো ওই জন্য চারিদিক থেকে বালিশগুলো দিয়ে দিই। তো চলো আর বেশি দেরি করবো না, তোমাদেরকে এসির হাওয়াটা একটুখানি দেখিয়ে দিই, আর এসিটা কোথায় লাগিয়েছি সেটা দেখিয়ে দিই। তো দেখো এই দেয়ালে কিন্তু এসি কোনো জায়গায় নেই, এই দেয়ালেই কোনো জায়গাতেই এসি নেই। এসি হচ্ছে এই দেখো এসি, দেখতে পেয়েছো এসি? হ্যাঁ, জানলাতে এসি এসি ইসি একটা পাখা আছে, ওইটাই আমাদের কাছে এসি, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে এসির হাওয়া। তো সকালের দিকটায়, এই সকালে নয় সারা রাত্রি বলতে গেলে এই জানলাটা, এখানে জানলায় পাখাটা বেঁধে দেওয়া হয়, তো এইটা থেকে প্রচুর ঠান্ডা, মানে এখন ঘরটা প্রচুর ঠান্ডা, ফ্যানটা তলায় বসলে প্রচণ্ড হারে ঠান্ডা। তো ছেলে ওই জন্য আরাম করে ঘুমাচ্ছে, তো আমরাও আরাম করে ঘুমিয়েছি রাত্রে। তো এই হলো এসির হাওয়া, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক, ছেলেকে আমি এখন তুলতে থাকবো। কেমন লাগলো তোমাদের এসি, আমাদের এসিটা একটুখানি জানিও তো দেখি। দারুণ দারুণ, এত হাওয়া যে কি বলবো, মানে ঠান্ডা প্রচণ্ড লাগছে। একটু রোদ হয়ে গেলে এই জানলাটা তো আর পাখাটা বাঁধা যায় না, মানে তাপটাও ঢুকে। আর সকালের দিকটা আর রাত্রের দিকটা খুব হাওয়া, ঠান্ডা থাকে ঘরটা পুরো। তো চলো বেটা, বেটা ওঠো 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 ওঠো। তো চলো ওকে এখন উঠাতে থাকি, উঠে এখন কতক্ষণে যে উঠবে জানি না, বিছানাটা না গুছালে আমার বিরক্ত বোধ লাগছে। চলো অনেক কাজ আছে বেটা, পাপা বেরিয়ে গেছে শোনায়। ওঠো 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 ওঠো। তো চলো, ঘরে প্রচুর প্রচুর কাজ পড়ে আছে, এদিক ওদিক সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো চলো পরে কথা হচ্ছে আবার। সমস্ত বাসি কাজ টাজ সেরে ছুটে একবার গেছিলাম কিস্তি দিতে, মানে কিস্তি বলতে আমার একটা সোমবারে দলের কিস্তি থাকে, সেটা দিয়ে এসেছি। বাপরে কি রোদ গো, গিয়ে পাড়াতেই মানে একটুখানি পাড়ার ভেতরেতে, তো ওইটা আমাকে প্রত্যেক সোমবারে গিয়ে গিয়ে দিয়ে আসতে হয়। আর এসে দেখছি তোমাদের দাদাভাই চলে এসেছে, ছেলেকে রেখে গেছিলাম। তো আসার সময় দেখছি, এসে দেখছি আমি বাড়িতে গোটা চোখে মুখে জল নিয়ে পুরো মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখছি ডিম নিয়ে এসেছে। আর আমি আসার সময় পাড়াতেই দেখছি বিক্রি হচ্ছিল হরেক মাল 20-30 টাকা, 20 টাকা আর 30 টাকা। তো আমার এই টুলটা পছন্দ হলো, দেখা যাক এই টুলটা একটা জিনিস রাখার প্ল্যান হচ্ছে। এই টুলটা 30 টাকা নিল, 20 টাকা হরেক মাল বিক্রি হচ্ছে আর 30 টাকা, তো এটা 30 টাকা নিল।
ছোট্ট মতন খাট্টে খুট্টে বসাও যাবে, সমস্তটা লাইলনের কিন্তু, ফাইবার নয়। তো যাই হোক, এইটা নিয়ে এলাম। এসে দেখছি ছেলে চলে এসেছে, পাপা আবার এসে দেখছি ওকে পড়াতে শুরু করেছে। তো যাই হোক, আমি ওকে পড়াচ্ছি আর আমি পড়ানো হয়ে গেল। আর আমি এদিকে ছেলের জন্য একটু ভাত নিয়ে নিয়েছি, সকালের দিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাত আর আলু সেদ্ধ আর একটুখানি ফ্যানটা আজকে রেখেছি। তো জল ঢেলে ঢেলে খেতে চায় না, ফ্যান দিয়ে খেয়ে নিতে চায়। তো চলো ছেলেটাকে খাওয়া দাওয়া করিয়ে দিই, তারপর নিজেরা খাবো। তারপর আমি স্নান করে তারপর ভাবছি পুজো দিয়ে রান্না বসাবো, তাতে দেরি হোক দেরি হবে, পারছি না গো, গরমে যেন কীরকম কীরকম হচ্ছে। আমি চলে আয়, নিচে নেমে চলে আয়, চলে আয়।
দেখো একটা ভিডিও করলাম তো, কিন্তু ভিডিওটা যাচ্ছে না, আমার ফোন থেকেও যাচ্ছে না, অতটা ভিডিও যাবে না, কখন কেমন কি মতিচ্ছন্ন কি জানি।
তাহলে হ্যাঁ কেন? তো চলো ছেলেটাকে খাওয়া দাওয়া করিয়ে দিই, তারপর নিজেরা খাবো। তো দেখেছো স্নান করছে গামলার ভিতর ঢুকে। তো কখন থেকে বলছে মানে আমাকে একটুখানি গরম জলের মধ্যে, গামলা জলের মধ্যে আমি স্নান করবো বসে। তো গামলা জলের মধ্যে দিয়ে দিয়েছি, ও মানে বসে একটুখানি রেস্ট নিচ্ছে <laughs> জলের মধ্যে, ঠান্ডা ঠান্ডা। তো ওকে আমি সাবান টাবান মাখিয়ে দিয়েছি, দিয়ে এক গামলা জল দিয়ে একটু বস করিয়ে রেখেছি। তো যাই হোক, ও বসে স্নান করুক। আর এদিকে আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমার শুধু এবার গ্যাসটা একটু বসতে বাকি আছে, ও ততক্ষণ ইয়ে করুক, আমি গ্যাসটা মুছে নিচ্ছি। চলো, আর রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি স্নান করব। স্নান করতে যাবো যাবো করে আর স্নান করতে যাওয়া হলো না। তাছাড়া আমি দেখলাম যখন হয়ে যখন গেল না, তখন রান্নাটা সেরেই নি। তো রান্না বান্না কমপ্লিট, এবার শুধু গ্যাসটা একটু পোছাপুছি করে নেবো। তো চলো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna.
তো বন্ধুরা একদম স্নান করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কি ভিজে গামছা। আর পুরো পুজো করতে গিয়ে পুরো কি বলবো হজরে পুরো মনে হচ্ছে না ঝরছে, পুরো ঝরছে গা থেকে। তো যাই হোক স্নানটা করে নিয়েছি, বাপরে বাপরে। তো ঘরের আমার সমস্ত মোটামুটি কেন সমস্তই কাজ সেরে ফেলেছি। তো এইসব গ্যাস ট্যাস আজকে পরিষ্কার করার সময় ছিল, করে নিয়েছি। তো এবার আমি ছেলেটাকে আগে খাইয়ে দেবো। তোমার দাদাভাই এই জাস্ট 10 মিনিট এলো, এসে এডিটে বসেছে। তো আর এই ছেলেকে তার মধ্যে আমি খাইয়ে দিই, তারপর দুজন মিলে খেয়ে নেবো। তো পুজো দিলাম, পুজো দিতে গিয়ে আমার মনে কি বলবো দম আটকে গেল মনে হচ্ছে। ঘরের ভিতর এত গরম, এত গরম, এত গরম ঘরের ভিতর কেন, সব জায়গায় গরম আমার মনে হচ্ছে। তো যাই হোক চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না বান্না করেছি, তারপর ছেলেটা খাওয়াবো। তো চলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না বান্না করেছি। আর কিছু যে মুখে আমি ইউজ করব, কিছু যে লাগাবো আমি পাচ্ছি না কিছু মাখতে, মানে একদিকে মাখছি আর মনে হচ্ছে গলে গলে পড়ছে। জাস্ট ফেস ওয়াশ দিয়ে স্নান করে এলাম। তো যাই হোক আমি আর এখন কিচ্ছু মাখছি না, যখন শুতে যাবো দেখি একটুখানি হালকা করে টোনারটা একটু দেবো। তো চলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে।
দুবার করবো, একবার করেছি খুব ভালো করে নিয়েছি।
তো দেখাই তোমাদেরকে আগে, চলো। একটুখানি উচ্ছে সেদ্ধ মাখা দেখতে পাচ্ছ।
এটার মধ্যে আছে শ্যাম্পু আর লেবু, আর কি আছে, লেবু, শ্যাম্পু আর চিনি, এটার মধ্যে আছে।
তো এই উচ্ছে সেদ্ধ মাখাটা হচ্ছে আমাদের গাছের, কিন্তু একটাই ছোট্ট পাড়া হয়েছিল।
দু কটা শ্যাম্পু নিয়ে নিয়েছিলাম, আমি ক্লিনিক প্লাস নিয়েছিলাম।
তো যাই হোক এটা মেখে নিয়েছি। আর করেছি এখানে ডাল, টক ডাল করেছি আম দিয়ে, বাবারে আওয়াজ, টক ডাল করেছি।
আর একটুখানি লেবু, এটার এক চামচ একটু লেবু, আর নিয়েছি চামচ এটা চিনি, ঠিক আছে। এটা দিয়ে পেস্ট একদম হালকা একটু জল দিয়েছি, আর একটু নারকেল তেল, ব্যাস।
বেশ ভালো লাগছে, গন্ধটা উঠেছে কিন্তু।
তো চলো স্নানটা করে নিই, স্নানটা করে নেওয়ার পরে একদম এসে বসে তারপর দেখা।
আর এখানে হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে একটু সর্ষে বাটা, মানে সব রকম দিয়ে একটু মশলা দিয়ে একটু ঝাল দেওয়া করেছি, মানে ডিমটাকে অমলেট করে ঝাল দেওয়া করেছি। তো যাই হোক, আজকে দুপুরে এই গরমের জন্য এই রান্নাবান্না করে উঠতে পেরেছি, বেশি কিছু রান্নাবান্না একদম করতে পারছি না গো। তো যাই হোক, বেশি কিছু রান্নাও করতে পারছি না গরমে, তারপর আর খেতেও ভালো লাগছে না। যা হোক, তো চলো ছেলেটাকে আমি এবার খাইয়ে দিই। তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। ওই দেখো, ওই দেখো কী করছে, জঙ্গলে জঙ্গল কুড়োচ্ছে, বলতেই ফেলে দিয়েছে। কি করছিলে সোনা?
কিছুই নাই।
হ্যাঁ কি করছিলে বলো?
ট্যাবলেটগুলো ফেলে দিয়েছিল।
কি গুলো? ওগুলো হাত দিও না, ওষুধ ফেলে দাও।
একটা ভেতরে একটা জিনিস আছে, চকলেটের মতো একটা প্যাকেট আছে, প্যাকেটে একটা প্যাকেট থাকে,
ও না আবার না, ওগুলো হাত দিতে বারণ করি, ফেলে দাও। চকলেট নয় এটা, চকলেট নয়, চকলেট নয়,
প্যাকেটটা কোথায় গেলি?
ওগুলো হাত দিও না বাবা, ফেলে দাও।
প্যাকেটটা পাচ্ছি না।
তো ঘুম তো ধরছে না এত গরমে, বাপরে বাপরে। ছেলেও উঠে গেছে তাড়াতাড়ি। তো যাই হোক, ছেলে একটু বাইরে ঘোরাঘুরি করছে, আর আমি এদিকে একটুখানি এই দেখো ঘর থেকে বেরিয়ে এসে দুয়ারের মধ্যে শুয়েছিলাম। তো এই বালিশ নিয়ে সেখানে একটু গড়াগড়ি দিচ্ছিলাম, তো নিয়ে চলে এসেছি একটু টক দই, একটু বসে টক দই খাই। আর যা টক দই ছিল বেড়ে নিয়েছি আমি, ছেলে আমি একটুখানি খাবো, আর একটা টক দই এদিকে একটু মুখে লাগাবো। গরমে না একটু টক দই লাগানো ভালো কিন্তু প্রতিদিন, যা রোদের প্রচুর তাপ, স্কিনকে পুরো জ্বলিয়ে দিচ্ছে, তো সেই জন্য একটুখানি টক দই লাগাবো। আর হ্যাঁ, এদিকে আমার বাসন কিছু রয়ে গেছে দেখতে পাচ্ছ, এগুলো মাজবো। টক দইটা খাই আর মুখে প্যাকটা লাগিয়ে রেখে তারপরে এগুলো ঝটাপট মেজে নেবো। আর ওই ঘরের একটু বিছানাটা ঝাড়তে শুধু বাকি আছে, তো এই ঘরের একটু বিছানা। আর ওই দিকের আমি জানলা না খুলতে পারছি না, একটু যে জানলাটা খুলবো একটু পরে খুলবো, ঘরটা প্রচুর গরম হয়ে আছে, ওই দিকে মাঠের দিকে ট্রাক্টরে করে এসে মাটি ঢালছে, তো সেই জন্য আমি জানলাটা খুলতে পারছি না। দেখো ডবল বিছানা চাদর নিয়ে শুয়েছিলাম, এই চাদরটা তেতে গেছিলো, সেই জন্য এই দিকের একটা চাদর আবার আমি পেতে শুয়েছিলাম। তো যাই হোক, এদিকে আবার চার্জার ফ্যান নিয়ে শুয়েছি, বারে বারে কারেন্টও যাচ্ছিলো, হাত পাকা নিয়ে আছি, মানে প্রচুর সমস্যা গরমে যেন। শীতকালেই মাঝে মাঝে মনে হয় যেন শীতকালেই খুব ভালো। তো চলো টক দইটা খেয়ে নিই, খেয়ে নিয়ে এইটা টকটা বের করে রেখেছিলাম যাতে একটু ঠান্ডা হওয়ার জন্য, ডাইরেক্ট একদম ঠান্ডা ঠান্ডা মুখে লাগালে একই ঠান্ডা লেগে যায় কিন্তু এমনিতে টক দই লাগালে। তো চলো টক দইটা আমার ছেলে আমি খেয়ে নিই একটুখানি করে। তো চলো আবার পরে কথা হচ্ছে। তো দেখো রাতে রুটি করার জন্য রান্নাঘরে চলে এসেছি, অলরেডি রুটি চাপিয়েও দিয়েছি। তো যা গরম, আর রাতের দিকে বেশি রাত করলাম না, একটু সন্ধে সন্ধে দিকেই রুটিটা করে নিচ্ছি।
তো যাই হোক, রুটি করে নিচ্ছি। আর তরকারি বলতে আজকে তোমাদের দাদাভাই এই মাত্র এসে চিকেন দিয়ে গেল, এখন এই বেসিনের মধ্যেই পড়ে আছে, ধোয়া হয়নি। তো আগে রুটিটা আমি করে নিই, রুটিটা যেহেতু ঠেকাঠেকি হয়ে যাবে বলে ওই জন্য রুটিটা করে নিচ্ছি। তো রুটিটা করে তারপর চিকেন টিকেন ধোবো আর করবো, তারপর চিকেন বসাবো। চিকেনটা আমি ইন্ডাকশানে করবো, কিন্তু গ্যাসে করবো না। তো যাই হোক, রুটি করে নিয়ে তারপর চিকেনের দিকে যাব। আর যে পরিমাণে গরম, মনে হয় যত তাড়াতাড়ি রান্না সেরে নিতে পারি তত তাড়াতাড়ি ভালো। তো ভালো লাগছে না, একই তো গ্যাসের সামনে যাওয়াই যাচ্ছে না। তো চলো রুটিগুলো করে নিই। তো বন্ধুরা, রান্নাবান্না আমার রাতের কমপ্লিট হয়ে গেছে। তো তারপর রান্নাবান্না করে একটুখানি শুকনো মুড়ি খেলাম। তো শুধু চানাচুর দিয়ে একটুখানি মুড়ি খেলাম। তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসেছে, তো খেলো না, আমি শুধু একটুখানি খেলাম। ছেলেকে পড়াতে এসেছি, ছেলে ওই রুমে পড়ছে। আর এদিকে দেখতে পাচ্ছ কীরকম ঘেমেছি আমি, প্রচুর গরম করছে, মানে রান্না করতে করতে না পুরো স্নান করে যাচ্ছে এমন অবস্থা। তো একবার করে আসছি ফ্যানের তলায়, দেখতে পাচ্ছ ফ্যান বাঁধা আছে, ফ্যানের তলায় বসছি, আবার যাচ্ছি একবার নেড়ে আসছি, এসি বাঁধা আছে।
হ্যাঁ না, এসি বাঁধা।
তো যাই হোক, ছেলে ওই ঘরে পড়ছে। আর আমার রান্নাবান্নাটা একদম কমপ্লিট। আর রান্না হলে তো তোমরা জানো এক ঝাড়ি ঝাড়ি বাসন পড়ে থাকে, তো এই ঝাঁকা ঝাঁকা বাসনগুলোকে ধুলাম, সমস্ত বাসন ধুয়ে নিলাম। আর কড়াইয়ের মধ্যে আমার ইয়েটা রয়ে গেছে, চিকেনটা রেখেছি, ঢালিনি। কড়াইয়ে আবার একবার গরম করতে হবে, গরম করতে হয় করবো, নাহলে করবো না। তো আর তোমাদের দাদাভাই আসার সময় আমাকে চিকেন যখন দিতে এসেছিলো, দুধ ছিল না, ডেয়ারি দুধটা নিয়ে এসেছে, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, তাড়াতাড়ি করে যা গরম ছিটে টিটে যদি যায় নষ্ট হয়ে যায়। আর নিয়ে এসেছে অল আউটের তেল, তো একটার সঙ্গে একটা ফ্রি। তো অল আউট তেল শেষ হয়ে গেছিলো। আর রাতের দিকে না মশারি টাঙাতে পারছি না এত গরমে। এমা কটা দিয়েছে গো? তিনটে, একটা তো লাগিয়েছি, তিনটে নাকি? হ্যাঁ তিনটে, এক দুটো, ওইখানে একটা জাস্ট জ্বলছে, অল আউট জ্বালিয়ে দিয়েছি একটা। তো রাতের দিকে না খুব মশা খাচ্ছে, তোমাদের দাদাভাই দেখছি কালকে রাত্রেবেলা আবার ধূপ জ্বাললো। তো আমি ওকে বলছি মশা খাচ্ছে মশা খাচ্ছে করছে। আর ওই ফ্যানটা চালানোর না একদিকটা সেইভাবে হাওয়া আসে না, ঘরটা ঠান্ডা হয়ে যায় ঠিক কথা, কিন্তু মশা কামড়াচ্ছে খুব। তো যাই হোক, ওই জন্য অল আউটের তেলটা নিয়ে এলাম। অল আউটের তেলটা একটুখানি যদি রাতের দিকে এখন থেকে দিয়ে দিই না, মশাগুলো অতটা থাকে না। আর ধূপ দিয়ে না আমি থাকতে পারি না খুব একটা, কী বলতো ইয়ে হয়ে যায় না, যেন দম আটকে যায় যেন মনে হয়। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার একটু রেস্ট নেবো, তারপর খাওয়া দাওয়া করবো। সন্ধ্যে থেকে ছেলে কিছু খায়নি, একটা শপিং মল থেকে কেক নিয়েছিলাম, সে একটা কেক খেয়েছে, আর কিছু ছেলে খায়নি। উঠুক, পড়ে উঠলে একবার ওকে খেতে দিয়ে দেবো, চিকেন আর রুটি খেতে দিয়ে দেবো। তো চলো একটুখানি বসি, হাওয়া খাই, রেস্ট নিই, তোমার সঙ্গে আবার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণই পর আবার এলাম। তো যাই হোক, রাত হয়েছে, এবার খাওয়া দাওয়া করবো। লাইটগুলো জ্বালাবো।
তো এদিকে আবার চিকেনটা একটুখানি গরম করতে বসিয়েছি, যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো, ঠান্ডা খুব একটা হয়নি কিন্তু তবুও একটু গরম গরম খেতে ভালো লাগবে। তো যাই হোক, এই ঘরে একটা আমি বড় সড়ো রাতের কাজ সেরে নিয়েছি, মানে সকালের কাজটা রাত্রে সেরে নিয়েছি। দেখতেই পাচ্ছ চাদর চেঞ্জ করে নিয়েছি। তো রাত্রিবেলা চেঞ্জ মানে এমনকি বালিশের ওয়ার টোয়ার সব চেঞ্জ করলাম, পাশ বালিশের ওয়ার, মাথার বালিশের ওয়ার সব চেঞ্জ করে নিয়েছি, বিছানার চাদর পর্যন্ত। তো একদম খাটটাকে পরে পরিষ্কার করে রেখে আজকে ওই ঘরে শুতে যাব, কারণ সকালবেলাতে কি বলতো এই রুমের খাটটা চাদরগুলো চেঞ্জ করতে না প্রচুর কষ্ট হবে গরমে। তো ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম একটু হেল্প করো তো, তো দুজন মিলেই চাদরটা চেঞ্জ করে নিলাম একটুখানি। তো যাই হোক, সকালের কাজটা রাত্রে গুছিয়ে নিলাম। তো এই হচ্ছে ব্যাপার, ঘরটাকে একদম একটু পরিষ্কার করে নিলাম, ভালো লাগছে খাটটা পরিষ্কার করতে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করবো।
বাড়ি যাস না।
আর গরমে কীভাবে হয়ে গেছে গরম করা, বন্ধ করে দিচ্ছি। তো এবার তো খাওয়া দাওয়া করবো, আর কীভাবে রাত্রে ঘুমাবো জানি না, যে পরিমাণে গরম, ছেলে তো শুধুই গরমে কষ্ট পাচ্ছে। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।
টাটা।